চলে এলাম রান্না বান্না করতে। তো এখানে হচ্ছে কালকে যেহেতু ফ্রাইডে, এখানে হচ্ছে গরুর মাংস আমি ম্যারিনেট করে রাখছি। এখন আমি এখন আমি এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এটা জাস্ট একটু ব্রাউন কালার হয়ে আসলেই হচ্ছে দিয়ে দিব, একেবারে বসায় দিব আর কি, শর্টকাট রান্না যাকে বলে। আর এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করব, এর জন্য মাংসটা ভেজে নিয়েছি। এটা হচ্ছে কালকে রান্না করব, ভেজে নিলাম কারণ রোস্টের হচ্ছে মাংস ভাজতে অনেক টাইম লাগে, আর যেহেতু গ্যাসও থাকে না, যার কারণে রাতের বেলা কিছু কিছু আগিয়ে রাখতে হবে।
গরুর মাংসটা আমি বসিয়ে দিয়ে এখন চলে আসলাম পড়াশোনা করতে, কারণ গরুর মাংসটা হতে অনেক সময় লাগে আর আমি এটা একটু সময় নিয়ে রান্না করি, কারণ এই রান্নাটা হচ্ছে আমার কাছে একটু হচ্ছে কঠিন লাগে। তো আমি এটা মিডিয়াম লো ফ্লেমে হচ্ছে বসাই দিছি, আস্তে আস্তে হতে থাকবে। তো এই ফাঁকে হচ্ছে আমি এখন পড়ে নেব, কারণ কালকে যেহেতু শুক্রবার, সো আমি কালকে খুব একটা পড়তে পারবো না আমি জানি, কারণ বাসায় মেহমান আসবে। তো এই জন্য হচ্ছে আমি এখন যতটুকু পারি পড়াটা একটু আগিয়ে রাখার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি পড়তেছিলাম বাংলা সাহিত্যের পার্ট। রেকর্ড ক্লাসের পিডিএফগুলো দেখে হচ্ছে যেই ইনফরমেশনগুলো হচ্ছে মানে লেখা ছিল না বইতে, ওগুলো আমি হচ্ছে নোট করে নিচ্ছিলাম, যাতে করে আমার পরবর্তীতে এই বইটা পড়তে অনেক ইজি হয়। কারণ আপনাকে যে কোনো একটা বই তো ফলো করতেই হবে, তো যেই বইটা আপনি সবসময় পড়বেন সেই বইটাতে হচ্ছে সব ধরনের ইনফরমেশন স্টিকি নোট দিয়ে নোট করে রাখলে পরবর্তীতে এটা পড়তে, রিভিশন করতে খুবই সহজ হয়। আমি ভয়েস দিচ্ছি আর ওয়ারিদ ওয়ারিদের শব্দ পাওয়া যাচ্ছে, মানে এরকমভাবেই হচ্ছে পড়াশোনার বেলাতে ওইভাবেই পড়াশোনা করতে হয়। দেখা যায় যে আমি পড়তে বসলে কতবার যে পড়া থেকে উঠতে হয় আমাকে, আবার হচ্ছে আবার বসতে হয়, এইভাবে করেই আসলে চলে। তো আমি যখন ওয়ারিদ যখন ঘুমায়, যেমন পরের টাইমটাতেও ঘুমায়, একটু লং টাইম ঘুমায়, তো ওই সময়টা হচ্ছে আমার জন্য হচ্ছে একটা খুবই সুন্দর সময় পড়াশোনা করার জন্য। কিন্তু তারপরও দেখা যায় যে অনেক সময় অনেক সময় কি প্রায় প্রতিদিনই হচ্ছে দুপুরে আসলে খাবার দাবারের পরে একদম শরীরটা ছেড়ে দেয়, মাথায় থাকে যে পড়তে হবে, কিন্তু হচ্ছে মানে তখন ইচ্ছা করে যে একটু শুয়ে থাকি। বাই এনি চান্স যদি শুয়ে পড়ি তাহলে দেখা যায় একদম ঘুম থেকে উঠে দেখবো যে সন্ধ্যা হয়ে গেছে। অনেকেই বলে না যে পঁচিশ মিনিট পরও পাঁচ মিনিটের ব্রেক দাও, বা তিরিশ মিনিট পরও পাঁচ মিনিট দশ মিনিটের ব্রেক দাও, এটা আমার পক্ষে কখনোই হয় না। বা এক ঘন্টার একটা ছোট ন্যাপ, তিরিশ মিনিটের একটা ছোট ন্যাপ, এগুলো আমি কেন জানি কখনোই আমি পারি না। আমার কথা হচ্ছে আমি যখন পড়বো তখন একদম সব কিছু জুড়ে বসবো, আবার যখন অন্য কিছু করবো তখন অন্য কিছু নিয়েই ব্যস্ত, এরকম। তো সবার যে পড়াশোনার স্টাইল একই রকম হবে এরকম আসলে না, সবাই যার যার স্টাইল আলাদা হবে, যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে পড়বে। এখন আপনার এক্সাক্ট আরেকজন সকালবেলা উঠে পড়ে দেখে যে আপনারও সকালবেলায় পড়তে হবে, বিষয়টা এরকম না। অনেকে আছে যারা রাতে পড়তে পছন্দ করে, রাতের সময় অনেকে আছে যারা পড়লে হচ্ছে পড়া মনে থাকে।
তো যা যার রাতে পড়তে ইচ্ছা করে রাতে পড়লে পড়া মনে থাকে সে রাতেই পড়বে, যার সকালে বা দুপুরে পড়তে ভালো লাগে সে সকালে বা দুপুরেই পড়বে। সব কিছু সামলিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি, জানি না আমি কত দূর যেতে পারবো। মাঝে মাঝে এত পরিমাণে ডিপ্রেসড লাগে যখন আসলে ইচ্ছা থাকে কিন্তু পড়তে পারছি না বা পড়ার মতো পরিবেশটা পাচ্ছি না, তখন আসলে খুবই আপসেট হয়ে যাই অ্যান্ড তারপরেও আবার চেষ্টা করি নতুন করে। এভাবেই আসলে আমার দিন চলে যাচ্ছে। বাংলার এই সাহিত্যের পাঠটা আমার শেষ হয়ে গেলেই আমি হচ্ছে আরেকবার রিভিশনের মতো দিব, তারপরে হচ্ছে আমি ব্যাকরণ পাঠটাতে যাব। আমি আসলে মুখস্থের পার্টটা একদমই সম্পূর্ণভাবে আলাদা করে রাখছি যাতে করে আমার মুখস্থের পার্টটা যেন আমার কোনো প্রকার প্যারা না লাগে, কারণ খুবই স্পেসিফিক কিছু ব্যাকরণের পার্ট থাকে যেগুলো হচ্ছে রুলস অনুযায়ী পড়তে হয়। তো এই জন্য আমি ওগুলোকে আলাদা করেছি, কারণ দেখা যায় যে বাংলা ব্যাকরণ বলতেই হচ্ছে আগে বইটা বের করে সবার আগে সমাস বা কারক বিভক্তি, ওগুলো আমার আসলে প্যাচ লেগে যায় অলওয়েজ। তো এই জন্য আমি জিনিসটা মানে উপসর্গ, অনুসর্গ, নত্যবিধান, সত্যবিধান, সমাস, কারক বিভক্তি সবগুলোকে আলাদা করে রাখছি। আর হচ্ছে যেটা হচ্ছে মুখস্থের পার্ট ওগুলো আমি আলাদা করছি। আগে হচ্ছে আমি মুখস্থের পার্টটা পুরাটা পড়বো, দেন হচ্ছে আমি ব্যাকরণ পার্টটাতে যাব। এটা ছিল পরদিন সকালের ব্রেকফাস্ট। আমি পরদিন সকালে হচ্ছে বাইরে থেকে নাস্তা নিয়েছি, কারণ সকালবেলাতে আসলে গ্যাসের প্রবলেম হয়। তো দেখা যাবে যে যেহেতু অনেকগুলো রান্না করতে হবে, তো যদি আমি আবার নাস্তা বানাতে যাই তাহলে মানে আমি হয়তো বা সময় মতন খাবারটা রেডি করতে পারবো না। আর আমার হচ্ছে কেন জানি হচ্ছে মেহমান বা দাওয়াত করার আগেই হচ্ছে আমার আমার টার্গেট থাকে যে মানুষ আসার আগে আমি সব কিছু কমপ্লিট করবো, একদম আমরা বাসায় যারা থাকবো তারা সবাই একদম রেডি ঠিকঠাক থাকবো, যাতে করে আমি সবসময় চেষ্টা করি যে বাসায় মেহমান আসবে তাদেরকে সময় দেওয়ার জন্য। কিন্তু আসলে ম্যাক্সিমাম টাইমে আমরা আশেপাশে সবাই দেখতে পাই যে বাসায় মেহমান গেল, দেখা যায় যে মেয়েরা ম্যাক্সিমাম হচ্ছে রান্না বান্নাতে নিয়েই হচ্ছে ব্যস্ত থাকে, কিন্তু মেহমানদের সময় দেয় না বা কথা বলে না। এই জিনিসটা আমার কাছে কেন যেন ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমার আব্বু মিষ্টি এনেছে, যে কাঁচা ছানার মিষ্টি, এটা আমার এত পছন্দ, এত পছন্দ, এটা আমার খুবই ভালো লাগে। আর এটার দইটাও অনেক ভালো ছিল।
তারপর সবাইকে খেতে দিব, সবাই এখন নামাজ পড়তে গিয়েছে। এখানে আমি রান্না করেছি মুরগির রোস্ট, জানি না কেমন হয়েছে। এখানে রান্না করেছি ডিমের, কি বলে এটাকে, ডিম ভুনা।
আর এখানে হচ্ছে পোলাও। অনেক বেশি পরিমাণের পোলাও রান্না করেছি, জানি না ঠিকঠাক হবে কিনা।
তো এখানে আমি সবার জন্য খাবার সার্ভ করে দিয়েছি, আমরা সবাই একসাথে খেতে বসবো। এখানে রান্না করেছিলাম গরু, এখানে দিয়েছিলাম গরুর মাংস, পোলাও, তারপরে হচ্ছে সাদা ভাত ছিল, রোস্ট ছিল, সালাদ ছিল, লেবু, শসা, আচ্ছা যাই হোক, তারপরে ছিল হচ্ছে ডাল ছিল, আর ছিল মাছ না। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching, আসসালামু আলাইকুম এভরিওয়ান।